চট্টগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দিনের রাষ্ট্রীয় সফরে আগামীকাল ঢাকায় আসছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. Awami League সরকারের উন্নয়ন ও অগ্রগতি দেখে বিএনপির গাত্রদাহ, নেতিবাচক রাজনীতির কারণে দলটিকে প্রত্যাখ্যান করেছে জনগণ, বললেন ওবায়দুল কাদের। ৩২ টাকা কেজি দরে ৫ লাখ মেট্রিক টন বোরো ধান ও ৪৫ টাকা কেজি দরে ১১ লাখ মেট্রিক টন সিদ্ধ চাল কেনার সিদ্ধান্ত সরকারের। হাওর থেকে বেশি ধান কেনা হবে বললেন খাদ্যমন্ত্রী। দেশজুড়ে তীব্র তাপদাহে অতিষ্ঠ জনজীবন, শিক্ষা প্রতিষ্ঠান এক সপ্তাহ বন্ধ। তাপমাত্রা আরও বাড়ার আভাস আবহাওয়া অধিদপ্তরের। সারা দেশে হিট স্ট্রোকে ৬ জনের মৃত্যু। ইসরায়েল ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে বিল পাশ, যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ জেলেনস্কির। এবং রাওয়ালপিন্ডিতে ৫ ম্যাচ সিরিজের তৃতীয় টি-20তে রাতে পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ।
আপনি চাকরি করেন, আপনার মায়না দেয় ওই গরিব কৃষক, আপনার মায়না দেয় ওই গরিব শ্রমিক, আপনার সংসার চলে ওই টাকায়, আমি গাড়ি চলি ওই টাকায়। ওদের সম্মান করে কথা বলেন, ওদের ইজ্জত করে কথা বলেন, ওরাই মালিক।
বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে চট্টগ্রামের হালি শহরের আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলে এই কমপ্লেক্সের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। উদ্বোধন শেষে প্রধানমন্ত্রী নবনির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স এ স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন। এ সময় তিনি জাদুঘরে স্থাপিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অতি বাস্তব প্রতিকৃতি, মহান মুক্তিযুদ্ধে মুজিব ব্যাটারির প্রথম গোলাবর্ষণকারী ঐতিহাসিক ৩.৭ ইঞ্চি হাউইটজার, আর্টিলারি রেজিমেন্টে ব্যবহৃত গোলা বারুদ ও সকল কামানের প্রতিরূপ এবং মহান মুক্তিযুদ্ধে গোলন্দাজ বাহিনীর উল্লেখযোগ্য অপারেশন সমূহের গৌরবময় ইতিহাস অবলোকন করেন। দুই দিনের রাষ্ট্রীয় সফরে আগামীকাল ঢাকা সফরে আসছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. প্রায় ২ দশক পর কাতারের কোনো আমিরের এই Bangladesh সফর। আমিরের এ সফর রাজনৈতিক অর্থনৈতিক প্রেক্ষাপটে খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
প্রায় ২ দশক পর কাতারের কোনো আমিরের Bangladesh সফর। প্রত্যাশা বা প্রাপ্তি যাই হোক না কেন, শেখ তামিম বিন হামাদ আল থানির এ সফরকে রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকগণ। আমিরের এ সফরে জ্বালানি, জনশক্তি রপ্তানি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি ও নিরাপত্তা সহযোগিতার বিষয়ে ১০টি চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের সম্ভাবনা রয়েছে।
33% LNG export, global export market কাতারের পোর্টফোলিওতে আছে এবং ওনাদের যেই ন্যাশনাল ডেভেলপমেন্ট গোল আছে সেখানে বড় ধরনের কনস্ট্রাকশন, যেখানে Bangladesh থেকে semi skilled, mid level management এবং স্কিল্ড এমপ্লয়মেন্টের বড় ধরনের সম্ভাবনা আছে। একই সাথে Bangladesh কাতার থেকে যে এখন এলএনজি আনছে, সেখানেও লং টার্ম যদি Bangladesh কোনো চুক্তিতে যেতে পারে, আমাদের বর্তমানে যে মুদ্রাস্ফীতি এবং মূল্যস্ফীতির কারণে যে living cost of doing business একটা চাপ আমরা অনুভব করছি, এখানেও বড় ধরনের পজিটিভ ইম্প্যাক্ট কাতার রাখতে পারে।
গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসিভুক্ত দেশগুলোর মধ্যে রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী কাতারের শীর্ষ নেতার এই সফর দুদেশের রাজনৈতিক সহযোগিতার প্রেক্ষাপটেও তাৎপর্যপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকগণ।
গ্লোবাল জিওপলিটিক্সে তাদের ইম্পর্টেন্স খুবই হাইলি এলিভেটেড এখন। একই সাথে জিসিসি কান্ট্রি মুসলিম উম্মার জন্য যে নেগোসিয়েশন পশ্চিমাদের সাথে, সেখানেও কাতার একটা বড় ধরনের ভূমিকা করছে। অর্থনৈতিক শক্তি হিসেবেও তারা খুবই প্রোগ্রেসিভ পজিশনে আছে।
শুধু তাই নয়, দুদেশের বন্ধুত্বের এই সম্পর্ক স্মরণীয় করে রাখতে মিরপুরের কালশী এলাকায় বালুর মাঠে নির্মিতব্য পার্ক ও ইসিবি চত্বর থেকে কালশী উড়াল সেতু পর্যন্ত সড়কের নাম আমিরের নামে নামকরণ করার প্রস্তুতিও প্রায় চূড়ান্ত।
প্রায় 2 দশক পর কাতারের কোনো আমিরের এ Bangladesh সফর। আমিরের এই Bangladesh সফরের মধ্য দিয়ে কাতার ও Bangladesh এর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নতুন মাত্রা যোগ করবে। সেই সাথে ব্যবসা বাণিজ্যের প্রসার, শ্রমবাজার তৈরি এবং বন্দি বিনিময় এক নতুন যুগ উন্মোচন হবে বলে মনে করছেন এর সঙ্গে সংশ্লিষ্টরা। শুধু তাই নয়, আমিরের এ সফরকে স্মরণীয় করে রাখতে কালশীর এই সড়কটির নামকরণ করা হচ্ছে আমিরের নামে। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ সরকারের উন্নয়ন ও অগ্রগতি দেখে বিএনপির গাত্রদাহ হয়। নেতিবাচক রাজনীতির কারণে দলটিকে প্রত্যাখ্যান করেছে দেশের জনগণ। তিনি আজ এক বিবৃতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দুরভিসন্ধিমূলক, কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে একথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিভিন্ন সময় বিএনপি ও তার দোসরদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়, তারা আরও বেপরোয়া হয়ে ওঠার চেষ্টা করছে এবং দেশের জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে উস্কানি সৃষ্টির পায়তারা করছে।
ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনগণের নিকট রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকুনি দেওয়ার আহ্বান জানিয়েছে, অথচ বিএনপি নিজেই রাজনৈতিকভাবে টালমাটাল অবস্থায় রয়েছে। হতাশার গভীরে নিমজ্জিত হয়ে বিএনপির নেতাদের বোধ শক্তি লোপ পেয়েছে। দিন দিন তারা দেশ, রাষ্ট্র ও জনগণকে শত্রুতে পরিণত করে চলেছে। বিবৃতিতে ওবায়দুল কাদের আরো বলেন, বিএনপির মহাসচিব বলেছে তাদের অর্জনগুলো নাকি বর্তমান সরকার ধ্বংস করেছে, অথচ অন্ধকারের অপশক্তি ধ্বংসাত্মক কর্মকাণ্ডের প্রতিভূ সন্ত্রাসী দল বিএনপি দেশের অগ্রগতি ও জনগণের ভাগ্য উন্নয়নে কি ভূমিকা রেখেছে প্রশ্ন রেখে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি জামাত জোট সরকারের আমলে Bangladesh ৫ বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। বিএনপির আমলে রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি, বরং তারা ক্ষমতা কুক্ষিগত করার লক্ষ্যে সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে স্বাধীনভাবে কাজ করতে না দিয়ে সেগুলোকে যেন বিএনপির কার্যালয় ও হাওয়া ভবনের সঙ্গে অঙ্গীভূত করে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। এগুলোই বিএনপির অর্জন, যা জনগণ বর্জন করে আসছে। জনগণ দ্বারা বর্জিত বিএনপি কখনোই ইতিবাচক কিছু অর্জন করতে পারবে না। বিবৃতিতে তিনি বলেন, দেশের জনগণের ভাগ্য উন্নয়নে বরাবরের ন্যায় শেখ হাসিনা সুদক্ষ ও সুদৃঢ় নেতৃত্বে নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে বর্তমান সরকার। ওবায়দুল কাদের বলেন, Bangladesh আওয়ামী লীগ দেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক সংগঠন। তাই যে অপশক্তি দেশ ও জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে, তারা সক্রিয়ভাবে আওয়ামী লীগের প্রবল প্রতিপক্ষ বা শত্রু হিসেবে গণ্য হবে। আসন্ন বোরো মৌসুমে ১৭,৫০,০০০ টন ধান, চাল ও গম সংগ্রহ করবে সরকার। এর মধ্যে ৩২ টাকা কেজি দরে ৫ লাখ টন ধান, ৪৫ টাকা কেজি দরে ১১ লাখ টন সিদ্ধ চাল, ৪৪ টাকায় আতপ চাল ১ লাখ টন এবং ৩৪ টাকা কেজি দরে ৫০,০০০ টন গম সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। মন্ত্রিপরিষদ সভাকক্ষে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভায় এ মূল্য নির্ধারণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। এ সময় শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন ও কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী ও সচিবগণ উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, আগামী ৭ মে থেকে শুরু হয়ে ৩১ আগস্ট পর্যন্ত চলবে ধান, চাল ও গম সংগ্রহ কার্যক্রম। খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার জানান, হাওর থেকে বেশি ধান সংগ্রহ করা হবে। নেত্রকোনার হাওর অঞ্চলে চলছে ধান কাটার উৎসব। গ্রীষ্মের প্রচণ্ড গরম উপেক্ষা করে পুরো দমে নতুন ধান কাটতে ব্যস্ত হাওর অঞ্চলের কৃষকেরা। এবছর জেলায় ১,৮৫,২৩০ হেক্টর জমিতে বোরো আবাদ করা হয়েছে। বাম্পার ফলন হয় দারুণ খুশি কৃষকেরা। নেত্রকোনার জেলা প্রতিনিধি শিমুল মিল্কির পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে এমদাদুল হক পল্লবের ডেস্ক রিপোর্ট।
দেশের খাদ্য উদ্বৃত্ত জেলা ও অন্যতম প্রধান শস্য ভাণ্ডার খ্যাত নেত্রকোনার হাওর অঞ্চলে শুরু হয়েছে বোরো ধান কাটা। পুরোদমে নতুন ধান কাটতে শুরু করেছেন কৃষকরা। গ্রীষ্মের প্রচণ্ড গরমে গা জ্বালা করলেও বাম্পার ফলন পেয়ে দারুণ খুশি হাওর অঞ্চলের কৃষকরা।
হাওরের ধান কাটা শুরু করছি আমরা। আমরা মনে হয় যে এই 4 ভাগের মধ্যে এক ভাগ কাটা হয়ে গেছে, আর বাদ বাকিটা যেটা 15 দিনের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
ধান খুব ভালো ধান ফলন দিছে। আগে হয়তো 5 মণ 4 মণ ধান এই ধানই করছে, এবছরে আপনার নিচের দরে 7 মণ, আর নাহলে 8 মণ 9 মণ 10 মণ।
শ্রমিকের পাশাপাশি ৮৫০টি কম্বাইন্ড হারভেস্টার দিয়ে কৃষকদের ধান কাটায় সহযোগিতা করছে স্থানীয় কৃষি বিভাগ।
হাওড় এলাকায় যে ধানগুলি কর্তন করা হয়, এখানে ধানগুলি কর্তনের ক্ষেত্রে একর প্রতি মাত্র ৫,০০০ টাকা করে নেওয়া হচ্ছে এবং সেই ক্ষেত্রে কৃষকের জমিতে যে ধানগুলি হয় সেটা তাদের কেরিং করা লাগে না। ওইখানে আরেক ধরনের আপনার পাইকারি বিক্রেতা আছে যারা কৃষকের ধানগুলি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। সেই হিসেবে এখানে হাওড় এলাকায় কৃষক ভাইরা যারা আছেন এবার ধানের রোগ এবং পোকার আক্রমণ কম হয়, তারা ফলন ভালো পাচ্ছেন এবং তারা খুবই খুশি, মানে হাওরের যে ফলন এটা দেখে।
ধান কাটা উৎসবের উদ্বোধন শেষে জেলা প্রশাসক জানান, কৃষকরা যাতে বোরো ফসল নির্বিঘ্নে গোলায় তুলতে পারেন সেজন্য প্রয়োজনীয় সব সহায়তা করা হবে।
আমরা হীরা 2 ধান এখানে কেটে আনুষ্ঠানিকভাবে কাটলাম, এতে কৃষক উৎসাহিত হবে। 15% ধান কাটাও হয়ে গেছে। কৃষক যাতে সময় মতো ধানটা পেকে গেলে যেন দ্রুত কেটে নেয়।
ভারী বৃষ্টি ও আগাম বন্যার আশঙ্কা না থাকায় নেত্রকোনায় স্বস্তিতে ধান কাটতে পেরে এবং প্রত্যাশিত ফলন পেয়ে দারুণ খুশি কৃষকরা। ইতোমধ্যে প্রায় ১৫% ধান কাটা হয়েছে। মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে শতভাগ ধান কাটা সম্পন্ন হবে প্রত্যাশা সংশ্লিষ্টদের। এমদাদুল হক পল্লব, Bangladesh television.
বৈশাখের শুরু থেকে তীব্র দাবদাহে পুড়ছে দেশ। লাগাতারভাবে বাড়ছে তাপমাত্রার পারদ। ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজশাহী ও খুলনা সহ একাধিক জেলার তাপমাত্রা ৪০ থেকে ৪২ ডিগ্রি ছুঁই ছুঁই। যশোর, চুয়াডাঙ্গা ও পাবনায় অতি তীব্র তাপদাহের কারণে হিট অ্যালার্ট অব্যাহত রয়েছে। এদিকে সারা দেশে হিট স্ট্রোকে ৬ জনের মৃত্যু হয়েছে। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
দেশের অধিকাংশ জায়গায় তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বইছে। উদ্ভূত পরিস্থিতিতে গত কয়েকদিন ধরে পাবনা, যশোর ও চুয়াডাঙ্গার তাপমাত্রা ৪২ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করায় ৩ দিনের জন্য হিট অ্যালার্ট জারি করা হয়েছে। আগামীকালের পর এই হিট অ্যালার্ট আরও বাড়তে পারে বলছে আবহাওয়া অধিদপ্তর।
প্রতি বছরই আমাদের 40-এর উপরে তাপমাত্রা ওভার করে, তবে তাপমাত্রার মাত্রাটা একটু বেশি আছে অন্যান্য বছরের তুলনায়। 19 তারিখ একটা অ্যালার্ট মেসেজ দেওয়া হয়েছে, যেটা পরবর্তী 3 দিনের জন্য। এরপর এটা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। পরে আমরা 3 দিন অতিক্রম করার পরে আবার এটাকে এক্সটেনশন করা হবে আমাদের এখান থেকে।
তীব্র গরমের মধ্যে আগামী ২৪ ও ২৫ এপ্রিল দেশের ময়মনসিংহ ও সিলেটের আশেপাশের এলাকায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তবে এতে তাপমাত্রার পারদ কিছুটা কমলেও মাসের শেষের দিকেও চলমান তাপপ্রবাহ বিদ্যমান থাকবে এবং তা আরও বাড়তে পারে বলছেন এই আবহাওয়াবিদ।
পুরো এপ্রিল মাস জুড়ে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি মে মাসেও থাকার সম্ভাবনা রয়েছে। 24-25 তারিখের দিকে হয়তো তাপমাত্রা কিছুটা কমতে পারে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে দু এক জায়গায় কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে কিছুটা তাপমাত্রা কমতে পারে। তবে 27-28 তারিখের দিকে আবার তাপমাত্রা বৃদ্ধি পেয়ে এই তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহের মধ্যে চলে আসার সম্ভাবনা রয়েছে।
তীব্র তাপপ্রবাহের কারণে সারা দেশে মানুষের হাঁসফাঁস অবস্থা। এ অবস্থায় আবহাওয়া অফিস জানিয়েছে যে সারা দেশে যে তাপমাত্রা বিরাজমান রয়েছে সেটি দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা তা ১ থেকে ২ ডিগ্রি বেশি রয়েছে এবং রাতের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটি ৪ থেকে ৫ ডিগ্রি বেশি থাকায় সারা দেশের মানুষের অস্বস্তিতে দিন কাটছে।
ঠান্ডা জায়গায় গিয়েও দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, স্টিল ঘামাচ্ছি। সারাদিন প্রচুর গরমে কাটতেছে এবং রাতেও শান্তি পাচ্ছি না। ফ্যান স্টিল চলছে, বাট হচ্ছে শরীর ঘামিয়ে যাচ্ছে।
তীব্র গরমে প্রায় অসহনীয় কষ্টে প্রতিটি দিন রাত পার করছেন খেটে খাওয়া দিনমজুররা। মানুষের পাশাপাশি পশু পাখিও গরমে হাঁসফাঁস করছে।
শরীর দিয়ে খালি পানি বাইর হচ্ছে, শরীর দিয়ে পানির বোতল গাড়ির মধ্যে রাখছি, স্যালান খাইতেছি, পানি খাইতেছি, তাও কাজ হয় না, এত গরম।
স্যালাইন খাইলাম, তারপরে
আগে চালাইছিলাম মনে করেন 10 ঘন্টা, এখন 6 ঘন্টা ওটে থাকা যায় না, এত ওটের ওইদের তাপমাত্রা।
নিউ মার্কেটের ওই সাইডে ভাড়াটা নামিয়ে দিছি। আর মনে করেন ভাড়া নামিয়ে আমি রাস্তা পড়ে গেছে, পরে দুইজন উঠাইয়া আমার আবার রিক্সার মধ্যে বসে দমসম নেওয়ার পরে একটু বাতাস করার পরে স্যালাইন খেয়েছি, আর হাসপাতাল যাওয়া লাগে না, গ্যারেজে যাবো, বেশিক্ষণ চালা যায় না। আমি এখন নিয়ত করছি রাত্রে চালাবো।
তীব্র তাপপ্রবাহের কারণে আগামী ২৫ এপ্রিল পর্যন্ত দেশের মাধ্যমিক পর্যায়ের সরকারি ও বেসরকারি সব স্কুল ও কলেজ বন্ধ ঘোষণা করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েল ও ইউক্রেনকে সামরিক ও মানবিক সহায়তা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের প্রতিনিধি পরিষদে বহুল আলোচিত বিল পাশ হয়েছে। গতকাল ভোটাভুটির পর এসব বিলে অনুমোদন দিয়েছেন মার্কিন আইন প্রণেতারা। ইউক্রেনের জন্য পাশ হওয়া বিলটিতে দেশটিকে $৬০.৮ বিলিয়ন সামরিক সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে। ভোটাভুটিতে বিলটির পক্ষে ভোট পড়েছে ৩১১টি, বিপক্ষে ১১২টি ভোট পড়েছে। অন্যদিকে ইসরায়েলের জন্য পাশ হওয়া বিলটিতে দেশটিকে $২৬.৪ বিলিয়ন সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে। এর আওতায় ইসরায়েলকে সামরিক সহায়তা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো, মানবিক কার্যক্রমের সহায়তা করবে জো বাইডেন প্রশাসন। বিল দুটি বাস্তবায়নে এখন মার্কিন সিনেটের অনুমোদন প্রয়োজন হবে। শিগগিরই তা সিনেটে তোলা হবে। এরপরে বাইডেন বিলে সই করবেন। এর ফলে তা আইনে পরিণত হবে। তখন ইসরায়েল ও ইউক্রেনকে সামরিক ও মানবিক সহায়তা দিতে বাইডেন প্রশাসনের সামনে আর কোনো বাধা থাকবে না।
ইরানের কোনো স্বার্থে ইসরায়েল আঘাত হানলে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ও সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হবে বলে হুমকি দিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ইসরায়েল যদি তেহরানের বিরুদ্ধে চূড়ান্ত কোনো পদক্ষেপ নেয় তাহলে তাৎক্ষণিক ও সর্বোচ্চ পর্যায়ের জবাব দেওয়া হবে। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইরানে ইসরায়েলের হামলা চালানোর খবরের প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল যদি আরেকবার দুঃসাহস দেখায় ও ইরানের স্বার্থবিরোধী কাজ করে তবে ইরানের পরবর্তী জবাব হবে তাৎক্ষণিক ও সর্বোচ্চ পর্যায়ের। আর ইসরায়েল যদি কোনো দুঃসাহস না দেখায় তাহলে ইরানের পক্ষ থেকে পাল্টা জবাব দেয়া হবে না। গাজার খান ইউনিস শহরে নাসের মেডিকেল কমপ্লেক্সে একটি গণকবরে ৫০ জনের মরদেহের সন্ধান পাওয়া গেছে। ফিলিস্তিনি জরুরি সেবা বিভাগ গণকবরটির উন্মোচন করে। গত ৭ এপ্রিল গাজার দক্ষিণাঞ্চলীয় শহর থেকে ইসরায়েল তাদের সেনাদের প্রত্যাহার করে নেয়। এরপর এই গণকবরের সন্ধান পাওয়া গেল। কয়েক মাস ধরে ইসরায়েলের বিরামহীন গোলাবর্ষণে শহরটির বড় অংশই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফার একটি বাড়িতে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় ৬ শিশুসহ অন্তত ১০ জন নিহত হয়েছে। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরের নূর শামস শরণার্থী ক্যাম্পে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ১৪ ফিলিস্তিনি নিহত হয়েছে। একই সময় ইহুদি বসতি স্থাপনকারীদের পৃথক হামলায় এক ফিলিস্তিনি অ্যাম্বুলেন্স চালকও নিহত হয়। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত ৩৪,০৪৯ ফিলিস্তিনি নিহত এবং প্রায় ৭৭,০০০ আহত হয়েছে। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের রাজধানী বানগুয়ে এমপোকো নদীতে গত শুক্রবার এক নৌকাডুবির ঘটনায় অন্তত ৫৮ জন নিহত হয়েছেন। তারা সবাই নৌকায় করে এক গ্রাম্য নেতার শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। গতকাল মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের নাগরিক সুরক্ষা সংক্রান্ত বিভাগের প্রধান রয়টার্সকে এ তথ্য জানান। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, নৌকাটি ধারণ ক্ষমতার চেয়ে অতিরিক্ত যাত্রী বহন করছিল। ডুবে যাওয়ার সময় কাঠের নৌকাটিতে ৩ শতাধিক যাত্রী ছিলেন। তাদের কেউ দাঁড়িয়েছিলেন, আবার কেউ কাঠের কাঠামোর ওপর বসেছিলেন। দেশটির সরকার শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়েছে। এ ঘটনায় তদন্ত শুরুর ঘোষণা দেওয়া হয়েছে। ফিরছি দেশের খবরে। চট্টগ্রাম রেলওয়ে হাসপাতালটিকে প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার। এ লক্ষ্যে সংগ্রহ করা হয়েছে নতুন কিছু চিকিৎসা সরঞ্জামও। এতে সব ধরনের চিকিৎসা সেবা পাবে রোগীরা। চট্টগ্রাম প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
১৯২০ সালে চট্টগ্রামে আসাম বেঙ্গল রেলওয়ের প্রধান কার্যালয় স্থাপনের সময় স্থাপিত হয় পূর্বাঞ্চল রেলওয়ে হাসপাতাল। এক পর্যায়ে ৯৫ শয্যার রেলওয়ে হাসপাতালের সাথে যুক্ত করা হয় ৫০ শয্যার বক্ষব্যাধি হাসপাতালকে, যার রেলে কর্মরত ও অবসরপ্রাপ্ত প্রায় ১৫,০০০ কর্মীর চিকিৎসাস্থলে পরিণত হয়। এখন ব্রিটিশদের তৈরি অবকাঠামোটি শুধু দাঁড়িয়ে আছে। অবকাঠামো মজবুত থাকলেও ভেঙে পড়েছে চিকিৎসা ব্যবস্থা।
২১ জনের স্থলে চিকিৎসক আছেন ৩ জন। বন্ধ অপারেশন থিয়েটার। রোগী কম থাকায় অলস সময় কাটান স্টাফরা।
নার্স স্বল্পতা, ডাক্তার স্বল্পতা এবং এভারেজলি লোকবল স্বল্পতা। তো লোকবল এবং লজিস্টিক এগুলো যদি ঠিক না থাকে, একটা হসপিটাল তো আসলে সুন্দরভাবে চলে না।
যেহেতু কাজকর্ম কম, অবশ্যই খারাপ লাগে। যদি ডাক্তার থাকতো তাহলে আমাদের হাসপাতালটা পূর্ণাঙ্গটা ফিরে আসতো।
পর্যাপ্ত চিকিৎসার অভাব থাকলেও হাসপাতালে আসেন রোগীরা।
আমার প্রেশারের সমস্যা, এখানে আসছি, উনি চিকিৎসা দিছে এবং বলছে প্রেশার মাপার পরে বললো লো প্রেশার, আমার কিছু টেস্ট প্রয়োজন ছিল। 3-4টে রিপোর্ট আমাকে বাইরে করতেই হয়েছে। যদি এই রিপোর্টগুলো আমরা এখানে করতে পারি তাহলে আমাদের জন্য একটা সাশ্রয়ী।
এদিকে হাসপাতালটিকে আগের অবস্থায় ফিরিয়ে নেয়ার কাজ শুরু করেছে কর্তৃপক্ষ। সংগ্রহ করা হয়েছে নতুন কিছু চিকিৎসা সরঞ্জামও। পর্যাপ্ত চিকিৎসক পদায়ন সহ আরও কিছু চিকিৎসা সরঞ্জাম যুক্ত হলে হাসপাতালটি আগের মতো জাঁকজমক হবে আশা সিএমওর।
আমরা ব্লাডের যতগুলো পরীক্ষা আছে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে করতে সক্ষম এবং পাশাপাশি ডিজিটাল এক্স রে এটাও আমরা করতে পারছি। তো আমাদের প্ল্যান আছে হরমোন অ্যানালাইজার মেশিনটা খুব দ্রুত আমরা সংযোজন করব এবং পাশাপাশি আলট্রাসোনোগ্রাম মেশিন যেটা আছে সেটাও আমরা এখানে সংযোজন করতে পারবো।
চট্টগ্রামের অন্য সরকারি হাসপাতালগুলোতে যখন রোগীদের উপচে পড়া ভিড়, তখন রোগীবিহীন রেলওয়ে এই হাসপাতাল। হাসপাতালটিকে অগ্রাধিকার ভিত্তিতে আধুনিকায়ন করা দরকার বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সীমা শারমিন, Bangladesh television.
কুষ্টিয়া সদর উপজেলার বৃত্তিপাড়ার বাজার থেকে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার জামজামি মোড় পর্যন্ত দীর্ঘ ১৭ কিলোমিটার গ্রামীণ সড়কটিতে ৩টি ব্রিজ সহ ১২ ফিট থেকে ১৮ ফিটের সড়কটি উন্নীত করায় ভোগান্তি থেকে মুক্তি পেয়েছে যাত্রীরা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডির তত্ত্বাবধানে সড়কটি আধুনিকায়নে ব্যয় হয়েছে প্রায় ৩২ কোটি টাকা। কুষ্টিয়া প্রতিনিধি তরিকুল ইসলামের রিপোর্ট।
কুষ্টিয়া থেকে বৃত্তিপাড়া হয়ে আলমডাঙ্গা উপজেলার এই পথে একসময় মিনি বাস চলাচল করত, কিন্তু বেশ কিছুদিন ধরে সড়কটির বেহাল দশায় পরিণত হওয়ায় এই পথে বাস চলাচল বন্ধ হয়ে যায়। ফলে দুর্ভোগে পড়েন এই পথের যাত্রীরা। এলজিইডির তত্ত্বাবধানে গ্রামীণ এই সড়কটি দীর্ঘদিন পর প্রশস্ত ও সংস্কার হওয়ায় খুশি পথচারীরা। তবে তারা বলছেন, ব্রিজগুলোর কাজ দ্রুত বাস্তবায়ন হলে এই পথে যোগাযোগ ব্যবস্থায় আরও গতি আসবে।
রাস্তা ভাঙার কারণে আমরা সাইডে যে দোকানগুলো ছিল, বাড়িগুলো ছিল, এগুলোতে বসবাস করার মতো কোনো পরিবেশ ছিল না। তো আলহামদুলিল্লাহ রাস্তাটা হওয়ার পরে আমরা সকলেই খুশি।
রাস্তা এখন আমাদের জন্য খুব ভালো হয়েছে, রাস্তার কাজটাও মোটামুটি ভালো হয়েছে।
এত দুর্ভোগে ছিলাম, মানে কোনো রুগী হোক আর ভালো মানুষ হোক, যাতায়াত করার অবস্থা ছিল না।
দীর্ঘদিন থেকে আমরা এই রুটে চলাফেরা করতে চরম কষ্ট ভোগ করেছি। বর্তমানে রাস্তা হওয়াতে আমাদের অনেক সুবিধা।
সড়কটির প্রশস্ত ও সংস্কারের কাজ শেষ হলেও তিনটি ব্রিজের মধ্যে দুইটির কাজ 90% শেষ হয়েছে, আর একটি ব্রিজের কাজ চলমান রয়েছে।
ভিত্তিপাড়া থেকে হচ্ছে জামজামি জিসি পর্যন্ত আমাদের প্রায় 17 কিলোমিটার রাস্তা এবং এর মধ্যে 3টা ব্রিজ অন্য প্রজেক্ট থেকে বাস্তবায়িত হচ্ছে।
রাস্তার কাজটি আমাদের শুরু হয়েছে হচ্ছে আগস্ট মাসে। আগস্ট মাস থেকে এই ফেব্রুয়ারির মধ্যে আমাদের 6 মাসের মধ্যে আমাদের রাস্তার কাজ প্রায় 90% সম্পন্ন হয়েছে। আশা করছি 2 মাসের মধ্যে রোডের যে বাকি কাজগুলো আছে সেগুলো শেষ হয়ে যাবে। অলরেডি যে কার্পেটিং কাজ শেষ হয়েছে, আর ব্রিজ 3টার মধ্যে 2টার কাজ আমাদের 90% সম্পন্ন হয়েছে, বা একটি ব্রিজের কাজ চলমান আছে, এটা আশা করছি জুনের মধ্যে শেষ হয়ে যাবে।
প্রায় ৩২ কোটি টাকা ব্যয়ে গ্রামীণ এই সড়কটি প্রশস্ত ও সংস্কার হওয়ায় এ অঞ্চলের অর্থনীতি যেমন শক্তিশালী হবে, ঠিক তেমনি যোগাযোগ ব্যবস্থায় আসবে গতি। তরিকুল ইসলাম, Bangladesh television, Kushtia.
Bangladesh এর জাতীয় পতাকার মূল নকশাকার বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাসের দানকৃত মরদেহ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হস্তান্তর করা হয়েছে। সকালে অ্যানাটমি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার লায়লা আঞ্জুমান বানুর নিকট তার পরিবারের সদস্যরা মরদেহটি হস্তান্তর করেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার দিন মোহাম্মদ নুরুল হক উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাসের মরদেহটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি বিভাগে সংরক্ষণ, শিক্ষণ, প্রশিক্ষণ ও গবেষণার কাজে ব্যবহার করা হবে।
যারা নাকি আই পড়ে, যারা নাকি ব্রেইনের বিভিন্ন পার্টস দেখতে চায়, যারা নাকি বডির বিভিন্ন অর্গান দেখতে চায়, যারা নাকি লিভার স্পেশালিস্ট হতে চায়, তো এইগুলি তো সবই একটা বডিতে থাকে। এই মুহূর্তে ৪৮০৭ জন এই রেসিডেন্ট আছে, এর মধ্যে বিদেশি আছে ১০০ জন। তো এরা তো এই অ্যানাটমি ডিপার্টমেন্ট কোনো না কোনো সময় এগুলো আসবে, তারা ঘুরে ঘুরে আসবে, দেখতে আসবে। তো এটা একটা বিশাল কাজ। এই যে একটা মহৎ ব্যক্তি যে উদাহরণ সৃষ্টি করে গেলেন Bangladesh এর জন্য, এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে বল?
এবারে খেলার খবর। ক্রিকেট। রাওয়ালপিন্ডিতে ৫ ম্যাচ সিরিজের তৃতীয় টি-20তে রাতে পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। ম্যাচটি শুরু হবে Bangladesh সময় রাত ৮:৩০টায়। এর আগে প্রথম ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত এবং দ্বিতীয় ম্যাচে জিতে সিরিজে ১-০-তে এগিয়ে আছে পাকিস্তান। ক্রিকেটের আরও খবর। আইপিএল ক্রিকেটে আজ দিনের প্রথম ম্যাচে বিকেলে কলকাতা নাইট রাইডার্সের মোকাবেলা করবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ইডেন গার্ডেন্সে ম্যাচটি শুরু হবে Bangladesh সময় বিকেল ৪টায়। এদিকে মোহালিতে রাত ৮টায় পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে গুজরাট টাইটান্স। দর্শক, দুপুরের সংবাদ শেষ করব, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। চট্টগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দিনের রাষ্ট্রীয় সফরে আগামীকাল ঢাকায় আসছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. Awami League সরকারের উন্নয়ন ও অগ্রগতি দেখে বিএনপির গাত্রদাহ, নেতিবাচক রাজনীতির কারণে দলটিকে প্রত্যাখ্যান করেছে জনগণ, বললেন ওবায়দুল কাদের।
৩২ টাকা কেজি দরে ৫ লাখ মেট্রিক টন বোরো ধান ও ৪৫ টাকা কেজি দরে ১১ লাখ মেট্রিক টন সিদ্ধ চাল কেনার সিদ্ধান্ত সরকারের। হাওর থেকে বেশি ধান কেনা হবে বললেন খাদ্যমন্ত্রী। দেশ জুড়ে তীব্র তাপদাহে অতিষ্ঠ জনজীবন, শিক্ষা প্রতিষ্ঠান এক সপ্তাহ বন্ধ। তাপমাত্রা আরও বাড়ার আভাস আবহাওয়া অধিদপ্তরের। সারা দেশে হিট স্ট্রোকে ৬ জনের মৃত্যু। ইসরায়েল ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে বিল পাশ, যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ জেলেনস্কির। এবং রাওয়ালপিন্ডিতে ৫ ম্যাচ সিরিজের তৃতীয় টি-20তে রাতে পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। দুপুরের সংবাদ এখানে শেষ হচ্ছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।